হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে যাব এমন এক ভিডিওতে যেখানে থাকবে হরিণ পালনে লাখ টাকা নয় কোটি টাকার খেলা। তো চলুন শুরু করা যাক। চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন বিশাল সবুজ প্রান্তরে। যত দূরে চোখ যায় শুধু হরিণ আর হরিণ। ছোট ছোট বাচ্চা হরিণ ঘাসের মধ্যে খেলছে, বড় শিঙালা হরিণ গুলো ধীর পায়ে ঘুরে বেড়াচ্ছে, কোথাও আবার কয়েক ডজন হরিণ দৌড়ে বেড়াচ্ছে একসাথে, যেন তারা কোনো সিনেমার দৃশ্য বাস্তবে এনে ফেলেছেন। আশেপাশে নেই কোনো গাছপালা ঘেরা বনের ঘন ছাড়া, নেই কোনো শিকারী, নেই কোনো হুমকি। এটা কোনো বন নয়, এটা এক বিশাল আধুনিক হরিণের ফার্ম। শুনতে অবাক লাগলেও এমন দৃশ্য এখন পৃথিবীর নানান দেশে বাস্তব। নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া, চীন, রাশিয়া, আমেরিকা এই দেশগুলোতে গড়ে উঠেছে একের পর এক হরিণ পালনের মেগা ফার্ম, যেখানে লাখ লাখ হরিণ লালন পালন করা হচ্ছে সম্পূর্ণ নিরাপদ পরিবেশে। সাধারণত আমরা খামার বলতে ভাবি গরু, ছাগল, হাঁস, মুরগি কিংবা মাছ, কিন্তু এখন অনেক দেশেই মানুষ তাদের আগ্রহের কেন্দ্রভিত্তিতে এনেছে হরিণকে। কারণ হরিণের ব্যবসায় শুধু চরম পথ নয়, এটা হচ্ছে একটা মাল্টি বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। চীনের জেলিং ও হেইলংজিয়াং প্রদেশে কয়েকটি ফার্মে 50,000 থেকে 1 লাখ পর্যন্ত হরিণ একসাথে পালন করা হয়। এসব ফার্ম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাহাড়ি বা গ্রামীণ এলাকায়। বিশাল খোলা মাঠ, কৃত্রিম বনসজ্জা, খাদ্য চাষের আলাদা জেন, সব মিলিয়ে হরিণদের জন্য বানানো হয়েছে এক প্রাকৃতিক স্বর্গ। বাংলাদেশের চিতা হরিণ প্রধানত বন্যপ্রাণী হিসাবে পরিচিত, তবে সরকারের অনুমোদন সাপেক্ষে এখন একটি খামারের পালন করা সম্ভব। বন অধিদপ্তর 2012 সালে রীতিমালার মাধ্যমে হরিণ খামারকে বৈধতা দেওয়া হয়। লাইসেন্স পাওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হয়। নির্দিষ্ট জমির মালিকানা, খামারের সুরক্ষিত পরিবেশ, খাদ্য, চিকিৎসা ও ব্যবস্থাপনার পরিকল্পনা। এখন দেশে প্রায় 200টি বেশি নিবন্ধন হরিণ খামার রয়েছে। আইন অনুযায়ী চিত্রা হরিণ পালন করা যায়, মায়া হরিণ বা অন্যান্য প্রজাতি পালন করা নিষিদ্ধ। হরিণ দেখতে যেমন চমৎকার, তার আর্থিক মূল্য তেমনই বিস্ময়কর। পৃথিবীর অনেক দেশে হরিণের প্রতিটি অঙ্গ, শিং, মাংস, চামড়া, রক্ত, লেজ, এমনকি হাড় পর্যন্ত আলাদাভাবে বিক্রি করা হয় এবং প্রতিটিরই আছে এক বিশাল বাজার। প্রথমেই বলি শিং নিয়ে। হরিণের শিংকে বলা হয় জীবন্ত সোনা, কারণ এই শিং দিয়ে তৈরি হয় মূল্যবান চীনা ওষুধ, জাপানি স্বাস্থ্যপণ্য, এমনকি সৌন্দর্য চর্চার উপকরণ। চীনা ঐতিহ্যগত চিকিৎসা পদ্ধতিতে হরিণের শিং ব্যবহার করা হয় শরীরের শক্তি বৃদ্ধির জন্য, পুরুষের দুর্বলতা দূর করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। বিশ্বের বাজারে হরিণের একটি জোড়া শিং বিক্রি হয় লাখ লাখ টাকায়। এরপরে আসে হরিণের মাংস, যার ইংরেজিতে নাম ভেনিসন। এটা শুধু দামি নয়, অত্যন্ত স্বাস্থ্যকর দামি খাবার। গরুর মাংসের তুলনায় এতে চর্বি নেই বললে চলে, প্রোটিন বেশি, আর এটি সহজপাচ্য।
বিলিয়নিয়ার, সেলিব্রিটি এবং হাই প্রফেশনাল মানুষেরা এখন গরু বা মুরগি নয়, ভেনিসন খেতে পছন্দ করেন। হরিণের চামড়া দিয়ে তৈরি হয় হাই অ্যান্ড লেয়ার পণ্য, জুতা, ব্যাগ, বেল্ট। হরিণের রক্ত ও লেজ পর্যন্ত চলে যায় হার্বাল ওষুধ এবং বিউটি প্রোডাক্টে। এমনকি কিছু দেশে হরিণের হাড় ও দাঁত দিয়ে বানানো হয় হস্তশিল্প। হরিণ খামারের জন্য আপনাকে প্রথমে করতে হবে লাইসেন্স আবেদন করতে হবে। বন বিভাগে নির্দিষ্ট ফর্ম পূরণ, জমির দলিল, খামারের নকশা, নিরাপত্তা ব্যবস্থা বিবরণ, প্রতিবেশীর মতামত ও থানা থেকে ছাড়পত্র। খামার লাইসেন্স পাওয়ার জন্য সরকার অনুমোদিত উৎস থেকে হরিণ কিনতে হয়। কমপক্ষে 20 থেকে 25 শতক জমি, প্রতি হরিণের জন্য 500 থেকে 600 স্কোয়ার ফিট জায়গা, দেওয়ালের উচ্চতা 6 থেকে 8 ফুট যাতে হরিণ পালাতে না পারে, ছোট পুকুর বা পানির উৎস, ছায়ামুক্ত গাছ। হরিণ পালার জন্য প্রথমে হরিণ কিনবেন একটি পুরুষ ও 3 থেকে 4টি স্ত্রী হরিণ। একটি চিত্রা হরিণের বাজার মূল্য 2.5 থেকে 4 লক্ষ টাকা। স্ত্রী হরিণ তুলনামূলক কম দামি হলেও গুরুত্বপূর্ণ। খামার নির্মাণ খরচ চারপাশের সীমা প্রাচীর করতে লাগবে 8 থেকে 10 লাখ টাকা। শেড, খাদ্য স্টোর, টিউবওয়েলের রক্ষণাবেক্ষণ ঘর 5 থেকে 7 লাখ টাকা। খাদ্যের খরচ ঘাস, গাছের পাতা, ভুট্টা, শস্য জাতীয় খাবার প্রতি মাসে খরচ হবে প্রায় 30 থেকে 50 হাজার টাকা। চিকিৎসা ও নিরাপত্তার খরচ মাসিক 10 থেকে 15 হাজার টাকা। মোট প্রাথমিক খরচ 20 থেকে 25 লাখ টাকা। স্ত্রী হরিণ প্রতি বছরে একটি বা দুটি বাচ্চা জন্ম দিতে পারে। এক বছরে একটি খামারে গড়ে 4 থেকে 5টি বাচ্চা পাওয়া সম্ভব। প্রতিটি বাচ্চার দাম 2 থেকে 3 লাখ টাকা। আবার হরিণের গোবরও বিক্রি করতে পারবেন। হরিণের গোবর থেকে জৈব সার তৈরি করে কৃষকদের কাছে বিক্রি। মোটায় শুরুতে কম হলেও 2 থেকে 3 বছরের মাধ্যমে লক্ষ্যমাত্রা কোটি টাকায় পৌঁছে যেতে পারে। মোহাম্মদ আবিদুল ইসলাম, যিনি চাকরি ছেড়ে হরিণের খামারে সফলতা পেয়েছেন, শুরু করেছিলেন 3টি হরিণ দিয়ে, এখন 32টি। প্রতি বছর 15 থেকে 20 লাখ টাকা লাভ করেন। হরিণ পালন একটি দায়িত্বশালী উদ্যোগ। এটি কেবল অর্থের জন্য নয়, ভালোবাসা ও যত্নের ব্যাপার। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, তাহলে বিনিয়োগ করতে আগ্রহী হন আর ধৈর্য ধরে বড় কিছু করতে চান, তবে হরিণ খামার হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম উপায়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি হরিণ খামার শুরু করতে চান, নিচে কমেন্টে আপনার প্রশ্ন বা আগ্রহ জানাতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।